حبيبي يا
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, নিশ্চয়ই মুসলিম হিসাবে আপনারা জেনে থাকবেন আয়াতুল কুরসি হচ্ছে কুরআনের শ্রেষ্ঠতম আয়াত। চলুন আয়াতুল কুরসি পাঠ করার ফজিলতসমূহ জেনে আসি। কুরআনুল কারিমের প্রতিটি আয়াতেই রহমত ও হেদায়েত লুকিয়ে আছে। তবে কুরআনের শ্রেষ্ঠতম আয়াত হচ্ছে আয়াতুল কুরসি, যার অবস্থান সূরাহ আল বাকারা এর 255 নম্বর আয়াতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাত ছাড়া আর কিছুই বাধা হয়ে দাঁড়াবে না। আয়াতুল কুরসির মধ্যে তাওহীদ, শক্তি এবং আল্লাহর ক্ষমতার বর্ণনা রয়েছে। এটি এমন একটি আয়াত যা শয়তান থেকে বিরত রাখে মানুষকে। যদি আপনি এই দোয়া ঘুমের আগে পাঠ করেন তাহলে ফেরেশতারা আপনাকে সারা রাত্র পাহারা দিবে। এই দোয়া ফজরের পর পাঠ করলে আপনি সারাদিন শয়তান থেকে মুক্ত এবং সুরক্ষিত থাকবেন ইনশাআল্লাহ। ঘরে প্রবেশের সময় যদি পড়েন তবে শয়তান আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। এই দোয়াটি হচ্ছে দৈনন্দিন জীবনে আল্লাহর রহমত এবং হেফাজতের জন্য অমূল্য দোয়া। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, প্রতিদিন আয়াতুল কুরসি পাঠ করার অভ্যাস গড়ে তুলুন। এটি আপনাদের ঈমানকে শক্তিশালী করবে এবং বিভিন্ন বালা মুসিবত থেকে রক্ষায় সাহায্য করবে। চলুন একটিবার আয়াতুল কুরসি তিলাওয়াত শুনে আসি হাফেজ কারি আবু রায়হানের কণ্ঠে।
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
যারা যারা সম্পূর্ণ তেলাওয়াতটি শুনেছেন অবশ্যই আলহামদুলিল্লাহ বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।